যশোরে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা বিনিময় করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। মঙ্গলবার সন্ধ্যায় তিনি যশোর শহরের বিভিন্ন পূজা মন্দির পরিদর্শন শেষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শারদীয় শুভেচ্ছা বিনিময় করেন।
সবাইকে অ্যাডভোকেট আনিসুর রহমান মুকুল ভাই।
শুভেচ্ছা বিনিময়কালে অনিন্দ্য ইসলাম অমিত সাংবাদিকদের বলেন, সারা দেশের মতো যশোরেও বর্নিল উৎসব মুখর এবং শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে শারদীয় দুর্গাপূজা উদযাপিত হচ্ছে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, সেটি আবারও প্রমাণিত হলো শারদীয় দুর্গোৎসবের মাধ্যমে। সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসবকে শান্তিপূর্ণ এবং নির্বিঘ্ন করতে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দেন। সেই মোতাবেক দলীয় নেতাকর্মীরা পূজা মন্দিরগুলোতে দায়িত্ব পালন করছে, তারা রাত জেগে মন্দির পাহারা দিচ্ছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা রাত জেগে এই পূজা মণ্ডপগুলোর নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে। মন্দির কমিটি আছে, তাদের সাথে কথা বলছি, ভক্তদের সাথে শুভেচ্ছা বিনিময় করছি এবং তারা অত্যন্ত সন্তোষ প্রকাশ করছে। ভালো লাগছে যে ধর্মীয় সম্প্রীতির এই দেশ বাংলাদেশ, এটি আবারও এই আয়োজনের মাধ্যমে এটি প্রমাণ হচ্ছে।
প্রথমে অনিন্দ্য ইসলাম অমিত লালদিঘি পারস্থ হরিসভা মন্দির পরিদর্শন করেন। পরে বেসপাড়া সার্বজনীন পূজা মন্দির, বেসপাড়া রায়বাড়ি দুর্গা মন্দির, বেসপাড়া শহীদ সুধীর ঘোষ পূজা মন্দির, আর এন রোড বাণী জুয়েলার্স মন্দির, রেল রোড হরিজন পল্লী পূজা মন্দির, রামকৃষ্ণ আশ্রম এবং রামকৃষ্ণ মিশন পূজা মন্দির পরিদর্শন করে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শারদীয় শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী রবিউল ইসলাম, মনির আহমেদ সিদ্দিকী বাচ্চু, শহীদুল বারী রবু, জেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য মারুফুল ইসলাম, অ্যাডভোকেট হাজী আনিসুর রহমান মুকুল, সিরাজুল ইসলাম, নগর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম চৌধুরী মুল্লুকচাঁদ, সাধারণ সম্পাদক এহসান হক সেতু, জেলা যুবদলের সদস্য সচিব আনসারুল হক রানা, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তফা আমির ফয়সাল, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট যশোর জেলা শাখার সদস্য সচিব নির্মল কুমার বিট। এই সময় মন্দির কমিটির নেতৃবৃন্দ অনিন্দ্য ইসলাম অমিতকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। সাচ্চু খান, dainik kalyan, যশোর।